Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হয়েছে অনেকটা লেট থেকে। এখন আজকে হলো শুক্রবার আর এখন ঘড়ির কাঁটা বাজে এগারোটা পাঁচ। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে ভেবেছিলাম কলেজে যাবো, কিন্তু কলেজে যাইনি। কিন্তু এত যে বৃষ্টি হবে, এখন ওয়েদারটা এতটা সুন্দর হবে বুঝতে পারিনি। খুব রোদ্দুর ছিল, শরীরটাও খুব একটা ভালো ছিল না বলে আর যাইনি। তো এখন দেখো বাইরের ওয়েদারটা কিরকম। সকালে আমার টিফিন হয়ে গেছে আর আমার ভাই এই যে স্নান টান করে এসে এখানে বসে আছে, গালে হাত দিয়ে তাকা। এখানে বসে আছিস কেন?
খাওয়া খাওয়ার জন্য।
হাওয়া খাওয়ার জন্য বসে আছে। আর বাইরে ওয়েদারটা দেখো, দেখেছো কি সুন্দর বৃষ্টি পড়ছে।
দি ফুলটা দি ফুলটা দে। আর আর আমাদের সুপারি গাছ আছে।
কি ও আচ্ছা, সুপারি গাছটা নড়ছে তাই ও দেখছে।
নটা পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি ছিল না। হঠাৎ করে দেখি যখন পৌনে দশটা বাজে ঘড়ির কাঁটায় অজস্র বৃষ্টি শুরু হয়ে গেছে ঝমঝম করে। তাই ভাই বলল, চ দিদি ওপরে ছাদে গিয়ে একটু দেখে আসি কত জোরে বৃষ্টি পড়ছে। তা আমিও বললাম চল। তো খুব ইচ্ছা করছিলো বৃষ্টিতে ভিজতে, কিন্তু এই ওয়েদার, মানে এখন যা ওয়েদার, কখনো বৃষ্টি কখনো রোদ, তো ভেজাটা মনে হলো ঠিক হবে না।
ভাই ভিজিস না।
হ্যাঁ, তো গাড়িটা ভিজেছি।
তারপর মাকে বলেছিলাম, মা আজকে একটু চিকেন নিয়ে আসো, কারণ বৃষ্টি ওয়েদারে চিকেন খেতে কিন্তু দারুণ লাগে। তো এই দেখো, এটা কিন্তু চিকেন। এইটা নিয়েও না একটা অনেক বড় কথা আমাকে একজন বলল, জানি না সে হিন্দু কি না, তবে দেখে নাও ভালো করে, এটা কিন্তু চিকেন মানে মুরগির মাংস। আমাকে বলছে এটা নাকি গরুর মাংস। জানি না সে কি চোখে কম দেখে নাকি আমাকে খারাপ করবে বলে সে এই কথাটা বলল। তো এ দেখো, এইদিকে কিন্তু আমার চিকেন রেসিপি রেডি। তো আমি একটা কষাও নিয়ে নিলাম, খেয়েও নিলাম। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালোই লাগছিলো। মাংস রান্না করতে করতে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে কিন্তু এরকম মাংস আর জাস্ট ভাত গরম গরম জমে ক্ষীর, খিচুড়িও ভালো লাগে এই ওয়েদারে। কিন্তু এই ওয়েদারটা খিচুড়ি ভালো লাগবে না কেন বলো তো? একটা ভ্যাবসা গরম পড়ছে, বৃষ্টি হলেও একটা ভ্যাবসা গরম। দেখো আমি এক্ষুনি বললাম এই রোদ্দুর, এই আবার বৃষ্টি, এই দেখো আবার কিন্তু রোদ্দুর উঠে গেছে ঝাঁ চকচকে। কে বলবে একটু আগে এরকম অজস্র বৃষ্টি হচ্ছিল। এইদিকে আমার চিকেন রেসিপি রেডি। তো আমি দুপুরবেলা আজকে লাঞ্চে ছিল চিকেন আর ভাত। তো এই যেটা বললাম, দেখো আবার সেই দুপুরবেলা যেই খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছি, দেখি আবার এরকম অজস্র বৃষ্টি শুরু হয়ে গেছে। দৌড়ে গেলাম ওপরে যে পাখিগুলো খাওয়ার আছে কিনা দেখতে, ভুলেই গেছিলাম সকালবেলা খাবার দেওয়ার কথা। তো গিয়ে দেখলাম আছে অল্প, কিন্তু তাও একটু দিয়ে দিলাম খাবার। আর এই দেখো এইদিকে কিন্তু বেশ আকাশটাও সুন্দর লাগছে, পেয়ারা গাছটাও সুন্দর লাগছে। খুব দেখে মনে হচ্ছিল স্কুল থেকে না কটা ছেলে মেয়ে যাচ্ছিলো, তাই দেখে ভাবলাম যে আগে যখন এরকম ছোটোবেলায় স্কুলে যেতাম না, এই সময় বৃষ্টি হলে ভিজে ভিজে স্কুল থেকে আসতাম, বাড়ি ফিরতাম।
মানে যতই ছাতা থাকুক না কেন তাও ভিজে ভিজেই আসতে হবে। খুব মজা হতো, কিন্তু এখন আর সেটা হয় না। আকাশে দেখো কালো মেঘ জমে রয়েছে। আর এই দেখো এখান দিয়ে টোটো যাচ্ছে, অটো যাচ্ছে, আর এত বৃষ্টি পড়ছে। ওই দিকে দেখো কয়েকজন দাঁড়িয়ে আছে, স্কুল থেকেই বাড়ি ফিরছিল তারাও। আর যেটা বলছিলাম তোমাদেরকে, দেখো আমি যে প্ল্যাটফর্মে এখন কাজ করি না, মানে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, জানি দশটার মধ্যে একটা খারাপ কমেন্ট আসবেই। তবে কী বলতো, সবসময় সব খারাপ কমেন্ট না ভালো লাগে না, সবসময় তো সবার মুড বা মাইন্ড একরকম থাকে না। তো কিছু কিছু খারাপ কমেন্ট এতটাই বাজেভাবে করে ফেলো তোমরা, যেটা খারাপ লাগে, কিন্তু সেটা আমরা প্রকাশ করি না হয়তো, বা আমি প্রকাশ করি না, ঠিক আছে? তো তুমি যতই বাজে কমেন্ট করো না কেন, আমি কিন্তু আমার ভিডিও করে যাব যেরকম রেগুলার দিই, কারণ তুমি তোমার ভালো লাগে না, কিন্তু আরও দশজনের কিন্তু আমার ভিডিও ভালো লাগে, সেটা আমাকে সবাই বলে কমেন্টে। দেখো হুট করে কিন্তু অন্ধকার হয়ে গেল, কারণ আমি ফ্ল্যাশটা না অফ করে ফেলেছিলাম আর আমি সেটা খেয়ালও করিনি। নিচে যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে, যে ঘরে গিয়ে বসে বসে থাকবো, কী বা করবো আর এখন বৃষ্টির দিনে। তো এই যে বসেছিলাম, আর মা আবার গরম গরম চা আর দুটো বিস্কুট নিয়ে আসলো, সেটাই খেয়ে নিলাম সন্ধেবেলা। আর এই যে ভাই এখানে দুষ্টুমি করছে, ভাই বারবার আসছে আর যাচ্ছে। আর এখানে একটু সন্ধ্যাবেলা চাউমিন মা নিয়ে এসেছিলো, সেটা খেয়ে নিলাম। আর আমাদের বাড়িতে কিন্তু এখনও শিলনোড়াতেই বাটা হয়, মশলা বাটা সব কিছু শিলনোড়া হয়।
আমি ফুটবল প্লেয়ার, ফুটবল খেলতে মাস্টার।
বেলা যে চিকেনটা হয়েছিল সেটাই মা রাত্রিবেলা গরম করে দিয়েছে, সেটা দিয়ে রুটি খেয়ে নিলাম। আর বিছানাটা একদম মানে এটা কিন্তু রান্নাঘরে এই চৌকিটা থাকে, আমি টুকটাক বসে থাকি, এডিট করি, ভিডিও এডিট করি, বাবা মাঝে মাঝে সকালবেলার দিকে বসে থাকে, জিনিসপত্র রাখা হয়। তো অনেকটাই অগোছালো হয়েছিল, খাতা বই ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল, সেগুলো ঠিক করে নিলাম। এই যে দুটো খাতা ছিল, চাদর ছিল, সেটা ভাঁজ করে রেখে দিলাম, ভাঁজ করাই ছিল মনে হয় পড়ে গেছে, তো সেটাও ভাঁজ করে রেখে দিলাম। আর আমার এই খাতা বই জায়গা রাখার জায়গাটা হলো এই সাইডে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো খাট, খাট কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এটা খাট না চৌকি। আর এখানে খাতা বইগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলো না। তার আগে একটা কথা বলি, আজকে আমি চিকেনের রেসিপি দিয়েছিলাম, তো তাতে আমাকে একটা মিনি ব্লগ টাইপের দিয়েছিলাম ভিডিও, তাতে আমাকে কমেন্টে বলেছে একজন যে ওটা নাকি গরুর মাংস। ভাই বা দাদা বা কাকা যেই হও না কেন, একটু ভালো করে ভিডিওটা দেখো, আমার ব্লগ ভিডিওটা, তাহলে বুঝতে পারবে এটা কিসের মাংস, যদি না তুমি চোখে কম দেখে থাকো।